সুপ্রিয় মৎস্য চাষী, আসসালামু আলাইকুম। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজে আছে মাইশা বায়োগ্রিন ভাসমান ও ডুবন্ত, বায়োগ্রিন ডুবন্ত দানা ও mash, Noor natural fish feed ডুবন্ত এবং ভাসমান। এই সকল স্পেশাল খাবার আপনারা শুধুমাত্র পাবেন টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজে। এখানে সকল ক্যাটাগরির সকল মাছের জন্য রয়েছে সুষম বন্টনে তৈরিকৃত খাবার। আপনারা যদি স্বল্প মূল্যে কোয়ালিটিফুল খাদ্য গ্রহণ করার পাশাপাশি নিজ এলাকায় খাদ্য সরবরাহ করে কিছু মুনাফা অর্জন করতে চান, তাহলে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ রয়েছে আপনার সাথে। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজে বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই আমরা সহজ শর্তে মৎস্য চাষি ডিলার নিয়োগ করছি। যে সকল মৎস্য চাষি টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে ডিলার নিতে আগ্রহী, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজে পাচ্ছেন মাছ চাষের ভাসমান খাদ্য, ডুবন্ত খাদ্য এবং পাউডার ফরম্যাটের ম্যাশ খাদ্য। এছাড়াও থাকছে খামারিদের জন্য খামারি রেডি মিক্সার পুষ্টিভুষি। আমাদের গুণগত মানসম্পন্ন এবং কোয়ালিটিফুল খাদ্য সাশ্রয়ী মূল্যে পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ সর্বদাই আপনাদের পাশে আছে। আল্লাহ হাফেজ।